Hello viewers, আজকে আমরা শিখব ইউটিউব ইন্ট্রো ভিডিও কিভাবে বানাতে হয়। ইউটিউব ইন্ট্রো ভিডিও বানানোর জন্য দুটি অ্যাপসের প্রয়োজন হবে, সেটি হলো একটি কাইনমাস্টার, অপরটি পিক্সেল ল্যাব। তো আপনারা এগুলো গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আমরা ওপেন করে নিয়েছি পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাবে প্রথমত আমরা উপরে যে 3 ডট রয়েছে সেখানে ক্লিক করব। তারপরে নিচে রয়েছে 5 নম্বরে ইমেজ সাইজ, এখানে ক্লিক করব। তারপরে কাস্টমে ক্লিক করব। তারপরে আমরা এখানে দেখতে পাবো ইউটিউব থাম্বনেল ওপর থেকে 5 নাম্বার লাইনে, তারপরে এখানে ওকে করে দেবো। দেখো আমার এটা ইউটিউব থাম্বনেল সাইজ চলে এসেছে। তারপরে এটাকে আমরা প্রথমত এখানে যে নিউ টেক্সট লেখা রয়েছে এখানে ডবল ক্লিক করব। এখানে আমাদের চ্যানেলের নাম রয়েছে সেটা আমরা লিখে নেব। আমরা নাম লিখে নিয়েছি, তারপরে ওকে করে দেব। ওকে করতে এইরকম হয়ে যাবে। তারপরে আমরা এটাকে এ নিচে যে এ রয়েছে এ সিলেক্ট করব। তারপরে এটাকে স্লাইড করার পরে আমরা এখানে দেখতে পাবো এখানে রয়েছে এবি ফন্ট, এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করতে আমরা নিচের দিকে যাব, এখানে যে চাঙ্ক 5 লেখা আছে এটাতে ক্লিক করব। তাহলে একটু আমার লেখাটা ব্লার হয়ে যাবে, অর্থাৎ অনেকটাই মোটা হয়ে গেল এবং দেখতে সুন্দর লাগছে। এবার এটাকে আমি বিভিন্ন কালার দিতে পারি, তার জন্য আমরা কালারে যাব। পেয়ে গেছি কালার। তো এখানে বিভিন্ন কালার আছে, আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি দিয়ে নেবেন। তো চলুন আমি এটা দিলাম। তারপরে এখানে শ্যাডো, স্ট্রোক এগুলো দিতে পারেন আপনি।
তো হয়ে গেছে, এখানে শ্যাডো, স্ট্রোক এগুলো আমি দিয়ে নিয়েছি। আপনি যেভাবে পারবেন, এখানে প্রচুর ফ্যাসিলিটি রয়েছে, আপনারা শিখতে পারেন। তারপর নিচে দেখুন মিডিলে রয়েছে সেটিংস, সেটিংসের পাশেই রয়েছে একটা ডবল ছক রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতে প্রথমে রয়েছে কালার, তারপর রয়েছে ট্রান্সপ্যারেন্ট। তো এটাকে ট্রান্সপ্যারেন্ট করে নেবেন, হয়ে গেল। এটাকে আবার সেভ করে নেবেন। উপরে দেখুন প্লাসের পাশে সেভ আছে, তারপরে নিচে সেভ অ্যাজ ইমেজে করবেন, এখানে পিএনজি সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে কাস্টম আছে, কাস্টমে এখানে ভেরি হাই বা আলট্রা করে নেবেন। তারপরে এটা সেভ টু গ্যালারি করে দেবেন। তো ওটা সেভ হয়ে গেল। এবার আমরা চলে যাব কাইন মাস্টারে। তো আমরা খুলে নিয়েছি কাইন মাস্টার। এবার এখানে প্লাস আইকনে ক্লিক করব, তারপরে 16:9 এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করতে আমরা প্রথমেই পাবো ব্যাকগ্রাউন্ড। তো এখানে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব। তো এখানে আমরা ব্যাকগ্রাউন্ডটি অবশ্যই ব্ল্যাক নেব, তারপরে রাইট করে দেব। তো এটা আমি একটু লম্বা করে নিচ্ছি। তারপরে এখানে আমরা লেয়ারে যাব, মিডিয়াতে যাব, এটা সিলেক্ট করে নিলাম। তো এটাকে সমান করে নেব। তারপরে এটা আমরা চালিয়ে দেখব।
তো এটা একটা টেমপ্লেট, এই টেমপ্লেটটা আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের দিয়ে দেবো অথবা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা আবারও লেয়ারে যাবেন, তারপরে মিডিয়াতে যাবেন, তারপরে যে পিক্সেল ল্যাব থেকে ওটা লিখলেন সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এটা মন মতো সাইজ করে নেবেন। তো আমি করে নিলাম এরকম। তারপরে দেখুন চালিয়ে নেবেন। তো এটা এরকম জায়গাতে শেষ হচ্ছে, তো এইটাকে চিপে ধরে এইদিকে সাইড করে নেবেন, তাহলে এটা খুব সুন্দর লাগবে দেখতে। দেখুন আমার যেমন দৌড় শেষ হচ্ছে তেমনই এটা দেখাচ্ছে। তো এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে ইন অ্যানিমেশনে যাবেন, তারপরে এখানে যে পপ রয়েছে পপে ক্লিক করে দেবেন, তারপরে রাইট করে দেবেন। তারপরে আপনারা চলে যাবেন আবারও লেয়ারে, লেয়ারে গিয়ে মিডিয়াতে যাবেন, ব্যাকগ্রাউন্ডে যাবেন, এখানে গিয়ে আপনি যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। তো আমি এখানে হোয়াইট সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এটাকে মুভ করে বড় করে নেব এবং এখানে আবার কালার পেয়ে যাব। তো কালার গিয়ে যে কোনো কালার এখানে সিলেক্ট করতে পারি। তো এখানে রেড কালার সিলেক্ট করে নিলাম। রেড কালার সিলেক্ট করার পরে এখানে এটা ক্লিক করে আমরা নিচের দিকে চলে যাব। এখানে ব্লেন্ডিং একটি অপশান পাবো, সেটাতে ক্লিক করব। এখানে ক্লিক করতে আমরা ওভারলে বা মাল্টিপ্লে যে কোনো অপশানে ক্লিক করতে পারি। তো আমরা ওভারলেতে চলে যাব, ওভারলে করে রাইট করে দেবো। এটাকে আমরা মাপের করে নেব এবং এটাকে আমরা কাট করে নেব। কাট করে নিলাম। এবার দেখো এটা চালাচ্ছি আমি, কত সুন্দর লাগছে। তো যেহেতু টেমপ্লেটটা যত সাইজের রয়েছে, সাউন্ড রয়েছে যেহেতু টেমপ্লেটে, সে সাইজে আমাকে সব কিছু কাট করে নিতে হবে। তো টেমপ্লেটের সাইজে আমি সমস্তগুলোকে কাট করে নিচ্ছি, কারণ যেহেতু সাউন্ড প্রয়োজন সেহেতু সাউন্ড পর্যন্তই আমরা নিব। তো দেখো আমি সমস্ত কিন্তু কাট করে নিলাম। এবার এটাকে আমরা এক্সপোর্ট করে নেব। আরেকবার চালিয়ে দেখাচ্ছি, কত সুন্দর দেখাচ্ছে না। এবার আমরা ওখানে যে একটা তীর চিহ্ন রয়েছে কোনোতে ডান দিকে, সেটাতে ক্লিক করব। এখানে গিয়ে আমরা কোয়ালিটি এইচডি নিতে পারি, FHD নিতে পারি। তো আপনারা জানিবেন ভালো যত এইচডি করতে পারবেন। তো আমি ফুল এইচডিতে রাখলাম, তারপরে এক্সপোর্ট করে নিলাম। এক্সপোর্ট হয়ে গেল। এবার এটাকে আমি চালিয়ে দেখে নেব একবার।
কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। এভাবে আপনারা খুবই ইজিলি পদ্ধতিতে বানিয়ে নেবেন। তো এই ছিল ভিডিও, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।